গুড মর্নিং বন্ধুরা, আজ হলো সাতাইশ জুলাই রবিবার। আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবর হল, অসমে ভোটার তালিকায় তিরিশ থেকে চল্লিশ লক্ষের নাম কর্তনের আশঙ্কা সুস্মিতার। জন্মের প্রমাণপত্র নিয়ে প্রশ্ন, নাগরিকত্ব যাচাইয়ের অধিকার নেই নির্বাচন কমিশনের। বিজেপিকে জয়ী করানোর ষড়যন্ত্র কমিশনের। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনে জন্মের প্রমাণপত্র নিয়ে প্রশ্ন তুললেন সুস্মিতা দেব। তার দাবি, নির্বাচন কমিশন কারো নাগরিকত্ব যাচাই করতে পারে না, সেই দায়িত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের। কিন্তু বিজেপিকে ভোটে জয়ী করতে নির্বাচন কমিশন সেই কাজ করছে। তৃণমূল সাংসদের আশঙ্কা, বিহারে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম কাটা হয়েছে ভোটার তালিকা থেকে। অসমে ও নিবিড় সংশোধন করা হলে ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে অন্তত তিরিশ থেকে চল্লিশ লক্ষ লোকের নাম। রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব শনিবার গুয়াহাটিতে এক সাংবাদিক সম্মেলনে বিহারের ভোটার তালিকার নিবিড় সংশোধনের তথ্য তুলে ধরে অসমের বাসিন্দাদেরও সতর্ক করে দেন। বিজেপি থেকে সাবধান থাকার আহ্বানও জানান তিনি। সুস্মিতা দেব বলেন, অসমের মানুষকে বোঝা উচিত, ভোটার তালিকার নিবিড় সংশোধন হলে এখানেও প্রচুর লোকের নাম কর্তন করা হবে। ছয় বছর আগে নাগরিক পুঞ্জির জন্য অনেক নথিপত্র দাখিল করতে হয়েছে। ফের ভোটার তালিকার জন্য নথিপত্র দাখিলের প্রস্তুত হন সকলে। বিহারের প্রসঙ্গ টেনে তিনি বুঝান, বিহারে যে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম কর্তন করা হয়েছে ভোটার তালিকা থেকে, সেটা কিভাবে হয়েছে? নির্বাচন কমিশনের মাধ্যমে বিজেপি সরকার যে ষড়যন্ত্র করেছে, অসমে এর প্রভাব পড়বে। কমিশনের তথ্য অনুযায়ী বিহারে আঠাইশ জুন থেকে ছাব্বিশ জুলাই অবধি মাত্র এক মাসের মধ্যে বাইশ লক্ষ ভোটারের নাম কাটা হয়েছে মৃত্যু হয়েছে বলে। সাত লক্ষ ভোটারকে ঠিকানায় পাওয়া যায়নি। পঁয়ত্রিশ লক্ষ ভোটার স্থায়ীভাবে প্রব্রজন করেছেন অন্যত্র, না হলে খুঁজে পাওয়া যায়নি। কারো নাগরিকত্ব যাচাই করা নির্বাচন কমিশনের কাজ নয়, দাবি করে সুস্মিতা বলেন, বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অসাংবিধানিক, বেআইনি। নির্বাচন কমিশনের নির্দেশ, উনিশশো সাতাশি সালে এক জুলাইয়ের আগে জন্মানুদের মধ্যে জন্ম হলে বাবা মার মধ্যে একজনের জন্মের প্রমাণপত্র দেখাতে হবে। কিন্তু দুই হাজার চার সালের পর জন্ম হলে বাবা মা দুজনের জন্মের প্রমাণপত্র দেখাতে হবে। উনিশশো পঁচপান্ন সালের নাগরিকত্ব আইনের তিন নং ধারা অনুযায়ী উনিশশো সাতাশি সাল দুই হাজার চার সালের কথা বলা হচ্ছে, কিন্তু এটা ভারতীয় নাগরিকত্বের সঙ্গে সম্পর্কিত বিষয়, স্বরাষ্ট্র মন্ত্রকের আওতাধীন। নির্বাচন কমিশন কারো নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলতে পারে না, কাউকে জিজ্ঞেস করতে পারে না আপনি ভারতীয় কিনা, দাবি করেন সুস্মিতা দেব। অসমে ও ছাব্বিশের আগে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজ হবে জানিয়েছেন তিনি। রাজ্যের গরিব লোক, সংখ্যালঘুদের নাম কাটা হবে ভোটার তালিকা থেকে। রাজ্যে কেন্দ্র বিজেপি সরকারের টার্গেট এটাই। নাগরিক পুঞ্জিতে যে উনিশ লক্ষ নাম বাদ পড়েছে, তাদের মধ্যে অসমিয়া, হিন্দু, বাঙালি হিন্দু, রাজবংশীদেরও নাম রয়েছে। ভোটার তালিকায় ও সেটাই হবে। অন্তত তিরিশ থেকে চল্লিশ লক্ষ লোকের নাম কর্তন করা হবে অসমে।
পরবর্তী খবরটি হল, বিহারে বোধগয়ায় হোমগার্ড নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে এসে গণধর্ষণের শিকার হলেন এক তরুণী। এই ঘটনায় জড়িত থাকায় অভিযোগে বিহার মিলিটারি পুলিশ বিএমপি এর অ্যাম্বুলেন্স চালক ও এক টেকনিশিয়ানকে গ্রেপ্তার করেছে পুলিশ। শারীরিক পরীক্ষার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়লে ওই তরুণীকে চিকিৎসার জন্য বিএমপি ক্যাম্পাসের অ্যাম্বুলেন্স করে হাসপাতালে পাঠানো হয়। পুলিশ জানিয়েছে, হাসপাতালের পথে অ্যাম্বুলেন্সের ভেতরে তরুণীকে ধর্ষণ করা হয়। জ্ঞান ফেরার পর তিনি চিকিৎসকদের কাছে পুরো ঘটনা জানান। চিকিৎসকরা পুলিশকে খবর দেন। এরপর দ্রুত অভিযুক্ত অ্যাম্বুলেন্স চালক বিনয় কুমার ও টেকনিশিয়ান অমিত কুমারকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে বোধগয়া থানায় মামলা দায়ের করা হয়েছে এবং পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। পরবর্তী খবরটি হল, এবার ডিমা হাসাও জেলায় জেলা প্রশাসনের উচ্ছেদ অভিযান। অসমের অন্যতম পাহাড়ি জেলা ডিমা হাসাওয়ের উদ্যোগনগরী হিসাবে পরিচিত উমরাংশু তিন কিলো এলাকায় একটি জামে মসজিদ ভেঙে ফেলে জেলা প্রশাসন। উমরাংশু তিন কিলো এলাকায় বন বিভাগের জমি অবৈধভাবে বেদখল করে মসজিদ নির্মাণ করা হয়েছিল বলে অভিযোগ। এই অবস্থায় শনিবার সরকারি জমি বেদখলমুক্ত করতে জেলা প্রশাসন ও বন বিভাগ এই উচ্ছেদ অভিযান চালিয়ে একটি মসজিদ গুঁড়িয়ে দেয়। দীর্ঘদিন থেকে অভিযোগ ছিল যে উমরাংশু তিন কিলো এলাকায় সন্দেহজনক লোকের সংখ্যা বৃদ্ধি হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ মতে, স্থানীয় উপজাতি জনগোষ্ঠী বাড়ি ভাড়া বা অনেকে আবার জমি নিয়ে গড় নির্মাণ করে এই সন্দেহজনক লোকেরা সেখানে বসবাস করছে। এর মধ্যে বন বিভাগের জমি বেদখল করে অবৈধভাবে নির্মাণ করা হয়েছিল মসজিদ। অবশেষে শনিবার বুলডোজার দিয়ে জেলা প্রশাসন ও বন বিভাগ এই মসজিদ উচ্ছেদ করে বেদখল মুক্ত করা হয় বন বিভাগের এই জমি। তবে উমরাংশু তিন কিলো এলাকায় এই মসজিদ ছাড়া আর কোনো বাড়ি ঘরে উচ্ছেদ চালায়নি জেলা প্রশাসন। পরবর্তী খবরটি হল, উত্তরাখণ্ডে টানা ভারী বৃষ্টিপাতের ধস নামল গৌরীকুণ্ডের কাছে, ফলে সাময়িকভাবে বন্ধ হয়ে গেল কেদারনাথ যাত্রা। শনিবার সোনপ্রয়াগের কাছে ধস পড়ে রাস্তার একাংশ, যার জেরে আটকে পড়েন বহু তীর্থযাত্রী। গৌরীকুণ্ডের আগেই ধসের ফলে রাস্তা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। দ্রুততার সঙ্গে শুরু হয় উদ্ধার অভিযান। প্রায় একশো জন তীর্থযাত্রীকে নিরাপদে উদ্ধার করে গৌরীকুণ্ডের দিকে স্থানান্তর করা হয়েছে বলে জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, তিরিশ অক্টোবরের মধ্যে প্রধানমন্ত্রী আবাসের নির্মাণ কাজ শেষ করার নির্দেশ মন্ত্রী রঞ্জিতের। রাজ্যে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন, ন্যায়, সাধারণ প্রশাসন এবং পর্যটন বিভাগের মন্ত্রী রঞ্জিত কুমার দাস শনিবার ডিব্রুগড় জেলায় জেলা প্রশাসকের কার্যালয়ে সভাকক্ষে অনুষ্ঠিত এক পর্যালোচনা বৈঠকে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন, অসম রাজ্য গ্রামীণ জীবিকা অভিযান ইত্যাদি বিভাগের কাজে পর্যালোচনা করেন। বৈঠকে তিনি জেলায় প্রধানমন্ত্রী আবাস যোজনা, গ্রামীণ এনজিএম রেখা, অমৃত সরোবর, পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় করা কাজকর্মের অগ্রগতির খোঁজ নেওয়া ছাড়াও মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অগ্রগতি ও পর্যালোচনা করেন। তিনি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে জেলায় নির্মীয়মাণ অবস্থায় থাকা ঘরগুলি নির্মাণ কাজ চলতি বছরের তিরিশ অক্টোবরের মধ্যে শেষ করতে সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, এই প্রকল্পের অধীনে জেলায় প্রায় বায়ান্ন হাজার ঘর বন্টন করা হয়েছে। এর মধ্যে এখন পর্যন্ত বিয়াল্লিশ হাজার ঘরের নির্মাণ কাজ শেষ হয়েছে। বাকি দশ হাজার ঘরের কাজ নির্ধারিত সময়ে শেষ করতে দ্রুত পদক্ষেপ নেওয়ার পাশাপাশি নিয়মিত কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করতে বলেছেন। পরবর্তী খবরটি হল, সরকারি জমি বেদখল মুক্ত করার নোটিশ পেয়ে গোলাঘাট জেলার উরিয়ামঘাট থেকে বেশ কয়েকটি ট্রাক বোঝাই মানুষ হুজাইয়ে প্রবেশ করতে এসে পুলিশের কাছে ধরা পড়েছেন। তবে পুলিশ এদের ফেরত পাঠিয়ে দিয়েছে। বিষয়টি নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। পুলিশের সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী উরিয়ামঘাট থেকে বৃহস্পতিবার মধ্যরাত্রে হুজাই জেলার আকাশীগঙ্গা, ডবকা, ইতালি, হালদিয়াটি ইত্যাদি এলাকায় এগারোটি গাড়ি নিয়ে ওই বেদখলকারীরা প্রবেশ করে। পুলিশ গাড়িগুলি আটক করে জিজ্ঞাসাবাদ করার পর তাদের আবার ফেরত পাঠিয়ে দেয়। যদিও দুটি পরিবারের মানুষকে হুজাইয়ে প্রবেশ করতে অনুমতি প্রদান করে, কারণ তাদের নিজস্ব জমি বাড়ি হুজাইয়ে রয়েছে বলে পুলিশ জানতে পেরেছে। উচ্ছেদ হওয়া একাংশ মানুষ স্বীকার করেন, তারা জেনে শুনে উরিয়ামঘাট বনাঞ্চলের জমি দখল করার পর চাষাবাদ করে পরিবারের প্রতিপালন করেছিলেন। এদিকে হুজাই জেলার আমসুর সভাপতি কবির আহমেদ লস্কর প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, ভূমিহীন ভারতীয় নাগরিকদের থানায় আটক করে ফেরত পাঠানো মোটেই গ্রহণযোগ্য নয়। ভূমিহীন মানুষরা উচ্ছেদের নোটিশ পেয়ে তাদের বাড়িতে কিংবা আত্মীয় স্বজনের বাড়িতে এসেছেন, যদিও পুলিশ তাদের বাধা প্রদান করেছে। রোজগারের জন্য একটি জেলার মানুষ অন্য জেলায় যেতেই পারে, কিন্তু কোনো কারণে যদি ওইসব মানুষ তাদের নিজস্ব বাড়িতে ফিরে আসেন, তবে পুলিশ কেন ওই ওদের অযথা হয়রানি করেছে? যদি এই তারা বিদেশি, তাহলে কেন পুলিশ তাদের গ্রেফতার করে ব্যবস্থা গ্রহণ করছে না বলে তিনি প্রশ্ন করেন।